মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. এখন যাচ্ছি বাড়িতে, তো রেডি হয়ে গেছি, একদম পুরো রেডি। তো চলো একটু রেডি হয়ে গেছি আমি, এখন বেরোবো। সমস্ত কিছু গাড়ির মধ্যে দেওয়া আছে, এখন তালা দেবো আর বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আমরা গাড়িকে তেল খাওয়াবো, তারপরে যাব।
2500 টাকার
গরমে একদম পুরো ঘেমে গেছি।
2500 টাকা দেবে। হ্যাঁ,
এই অ্যাসামিস কেন বলো? এখানে বেঙ্গলে অ্যাসামিস ভাষা বললে তো কেউ বুঝবে না, অ্যাসামিস ভাষা বলছিল, ভুলে গেছে। যাই হোক চলো এখন গাড়িকে পেটটা ভরিয়ে নেই, ফুলফিল করে নেই, তারপরে যাব। একদম 7:17-তে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মানে আমাদের রুম থেকে বেরিয়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে বাড়ি যাব। এখন এই যে গাড়ির চাকাতে হাওয়া দিচ্ছে, কারণ বললো ওই হাওয়া কম আছে, তাই এখান থেকে দিয়ে নিচ্ছি। তো আর এইবার কিন্তু অনেকটা দেরি করে আমরা বের হলাম। অন্যবার কোনোদিন 4টে বেরিয়ে, কোনোদিন 3:30, বেশি হায়েস্ট হলে 5টাই বেরিয়েছি। তো এবার কিন্তু একদম 7টার পরে বেরিয়েছি। দেখি কয়টায় পৌঁছায় বাড়িতে গিয়ে। এখন আমরা ধূপগুড়ি ছাড়লাম মাত্রই, ওই ধূপগুড়িতেই আছি, কিন্তু এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি। খুঁজছি কোনটা ভালো কোনটা ভালো, তো যেগুলো ভালো দেখি আবার ছেড়ে চলে আসি। 10টার মধ্যে ব্রেকফাস্ট করে নেব। আমাদের ড্রাইভার দাদা এখন গাড়ি চালাচ্ছে, ব্যস্ত ড্রাইভার দাদা। তো দেখা যাক কোথায় এই ভিড়ভাট্টার মধ্যে খেতে ভালো লাগবে, মানে একটু হাই রোডের মধ্যে কতগুলো যে থাকে ধাবা টাবা বা ছোট ছোট দোকানে কতগুলো, ওগুলোর মধ্যে খেতেও ভালো লাগে। এই যে এখানে লেখা আছে গুয়াহাটি 387, আর দেখতে পেলাম না। তো পেলাম একটা ধাবা, এই ধাবাতে চলে এলাম, দেখি কেমন হয় এটা। ধাবাতে খেতেই ভালো লাগে ব্রেকফাস্টটা, ওই লুচি থেকে আলুর পরোটা। দেখি কি আছে এখানে। তো এখন এসে আমরা বসলাম, আর অর্ডার দেওয়া হয়েছে, দেখি গরম গরম কি আসে। অর্ডার না না কি আসে না, আলু পরোটা হয়েছে গরম গরম আসবে। আর কি কি খাই দেখি। মাম্মা কি খাবা তুমি? হ্যাঁ কি খাবা বলো? ও গাড়িতে সব খেয়ে খেয়ে ফেলে দিয়েছে। ও কখন শান্তি হবে? দেখো বন্ধুরা চলে এসেছে এই যে গরম গরম আলুর পরোটা, তার সঙ্গে একটা সবজি দিয়েছে, আচার আর লঙ্কা আর লেবু, লেবু বলছি সরি, পেঁয়াজ। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর আমারটা অর্ডারটা এখন আসেনি।
হ্যাঁ,
কি অবস্থা? আমার থেকে নাও তুমি, আমার থেকে নাও। এত কম খায় না বলছো না, কম খায় খায় তোমার ইয়ে হয়েছে।
ওষুধটা খেলাম
হ্যাঁ
ওটা খাও
মনে না থাকলে সত্যি খাবারটা দারুণ। আলুর পরোটার সঙ্গে যেটা ডাল দিয়েছে, ডালটাও দারুণ টেস্ট। তার সঙ্গে কিন্তু আমরা লাস্সিও খেয়েছি, কিন্তু সেটা দেখানো হয়নি। বাপরে, বাইরে রোদ্রু গরম। আর এটা চেরিবেলার জন্য নিয়ে নিলাম খাবারটা, ওদেরকে দিব। জলদাপাড়ার এই রাস্তাটা খুব ভালো লাগে, দু সাইডেই জঙ্গল জঙ্গল ফরেস্ট, তো এই জন্য। আর এখান থেকে আকাশটা এতটা সুন্দর লাগছে, তার সঙ্গে রাস্তাটা তো মানে কি বলবো, এতটা গ্রিনারি, কি ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা হবে এখানে, গাছের ছায়া, চারো সাইডে একদম জঙ্গল। এখানে অনেক মাংকি বাড়ে। একদিন বা কি দেখছিলাম ওটা আসার সময়, না না ওটাকে কি বলে, বাড়ি থেকে আসার সময় দেখলাম যে, আরে মনে পড়ছে না। দু সাইডে পুরো ফরেস্ট, একদম জঙ্গল, ঘন জঙ্গল, একদম ঘন ঘন জঙ্গল, কিছুই নেই বাড়ি ঘর এদিকে। জলদাপাড়ার উপর দিয়ে যাওয়া আসা করি, কিন্তু কখনো এখন অবধি ইয়ে হয়নি, মানে নামা হয়নি, দেখা হয়নি। এই দেখো পুরো ফরেস্ট, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, খালি চোখে তো আরও সুন্দর লাগে। এখন আরও নতুন পাতা টাতা গজিয়েছে না, আরও বেশি সুন্দর একদম। এই রাস্তাটাই সুন্দর লাগে সবচেয়ে বেশি। হ্যাঁ দাঁড়িয়েছি একদম হাই রোডের মধ্যে দাঁড়িয়েছি, আর এত সুন্দর হাওয়া, এই জায়গাটা থেকে যেতে ইচ্ছে করছে না, খুব সুন্দর হাওয়া। তো একটু বাইরে দাঁড়িয়েছি, ও একটু রেস্ট নিয়ে নিচ্ছে, গাড়ি চালাতে চালাতে ও হাঁপিয়ে গেছে। যাই হোক, হাওয়াটা এতটা ভালো লাগছে, গাছটার নিচে না ভীষণ ভালো লাগছে। এটা আলিপুরদুয়ার না? আলিপুরদুয়ার। আমরা এখন আলিপুরদুয়ারে আছি, মানে আলিপুরদুয়ার বাইপাস আর কি। তো আর পিছনটা দেখো ঘন জঙ্গল, কতটা জঙ্গল পিছনে। এটা হচ্ছে হাসিমারা, হাসিমারা এয়ারফোর্স না, এখান থেকেই ফাইটার প্লেনগুলো ওড়ে। তো দেখো ওই যে ওই দোকানটাতে গেছে, ওর কাছে বরফ খেতে চেয়েছি, মানে ওই আইসক্রিম না, আমার ওই বরফগুলো খেতে ভালো লাগে। আগে ছোটোবেলায় খেতাম 1-2 টাকা করে, কে কে খেয়েছো কমেন্ট করে জানিও তো। 1-2 টাকা, 1 টাকা করে 2 টাকা করে ছিল বরফগুলো। দুধ বরফ খেতাম আমরা, দুধ প্রথম একদম মনে আছে যেটা ছোটোবেলার, দুধ বরফ খেতাম 1 টাকা করে, আর আটানা করে যে 50 পয়সার ওটা ছিল লাল বরফটা, কিন্তু লাল বরফটা কিন্তু টেস্টি ছিল। তারপর যখন দামটা বাড়লো, লাল বরফটার দাম হলো 1 টাকা আর 2 টাকা হলো দুধ বরফটা। ওটার কথা বেশি করে মনে আছে। তো ওই বরফগুলো না আমার খেতে ইচ্ছে করছে। এখন তো হয়তো 5-10 টাকা করে, কারণ বাড়িতে গেছিলাম একবার, তখন খেয়েছিলাম, একজন আঙ্কেল নিয়ে আসে।
তোর কাছে চেয়েছি দেখে এখন কি পায়, মনে হচ্ছে না এখানে পাবে, হয়তো ঠান্ডা ফান্ডা আনবে। তো দেখি আসছে ও কি বরফ নিয়ে আসছে দেখি। গরমে ঘেমে গেলাম আমি, দেখো আমার অবস্থা, আমার অবস্থা দেখো, গরমে আমি শেষ।
কে কোনটা খাইবা?
দেখি এই যে বরফ,
ধরো এটা, ধরো এটা, ধরো। আমাকে চকলেটটা দাও।
এটা কি আধা কেজির বেশি তো এটা না?
1 লিটার এটা।
1 লিটার, ওইটাই তো। কেশর বাদামেরটা আমি খাবো।
কোন দিক দিয়ে আসছে না? ওদিক দিয়ে এসে গেছি না, এদিক দিয়ে না?
হ্যাঁ, ওই যে উপরটার থেকে নামলা তো। হ্যাঁ, কিন্তু এগুলো আমার ভালো লাগে না, যেটা যে 5 টাকা করে এখন হয়, ওইটা, ওই বরফটা ভালো লাগে, 5 টাকা করে যেটা হয় ওটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখো এখন আমরা এখানে নামলাম। এখানে কিন্তু আমরা বাড়ি যাওয়ার সময় প্রায় সময়ই নামি। এই যে এই কদম গাছটা, এটার নিচে একটা বসার জায়গা আছে, যারা দেখো ভিডিও তারা জানো, এখানটায় বসি। তো এবারও এখানটায় থেমেছি, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর ও গেছে ওইখানে কি নিতে, দেখি দেখি পাপা কি নিচ্ছে, দেখি কি পাওয়া যাচ্ছে এখান থেকে। পান খাবা? এখানে এগুলো কি? এই কাঁচাটা খায় না কিন্তু, না
আমি হাঁটতে দিব না, আমি দিব না, আমি দিব না, দিব না, আমি দিব না, আমি দিব না, আমি দিব না।
না না না, দাও কতটুকু দাও, শান্ত চুপচাপ দেখ কতটুকু, দেখ কত শান্ত।
হ্যাঁ,
ওইটাও তোমার দোকান? ও পিছনে কি সুন্দর কুকুর একটা
ওই মেলটেরি আউডেল হয়ে গেছে না, তার জন্য।
খায় না কাঁচা,
কি হয় কাঁচা সবজি খেলে?
মাথা ঘোরাবো
কে মাথা? আমি না সারাদিন খাই, কই মাথা
অভ্যাস আছে।
আজরে বাবা আছে।
বসতে দিলে যখন একটু বসি, এই খাটিয়াটার উপরে বসি, খাটিয়ার উপরে বসলাম, মাম্মা চেয়ারে বসলাম। দেখো কত সুন্দর এখানে পুকুর, ভালো লাগছে কিন্তু এই গ্রামের পরিবেশগুলো দেখতে কিন্তু ভালো লাগে। যে তোমার চিপস খাই, কেন এখানে বসতে দিছে বসদা চেয়ারে?
আমি।
ওই সেশনে ফার্স্টে হয়তো আমি লিখে দিয়েছিলাম, পরে রুটিন অনেকবার চেঞ্জ হলো, চেঞ্জ হয়েছিল, আমি লিখে।
তো বন্ধুরা আমরা কিন্তু Assam এ ঢুকে পড়েছি অনেকক্ষণ আগে। এটা হচ্ছে কি কোকরাঝাড় ছেড়ে আসলাম। তো এখান থেকে এখন আবার গাড়িকে তেল খাওয়ানো হচ্ছে। Assam এ এসে একবার বেঙ্গল থেকে খেয়ে এসছে, এখন আবার Assam এ এসে। তো কোকরাঝাড় থেকে আমাদের বাড়ি কিন্তু বেশি একটা দূর না, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাব। কোকরাঝাড় পরে বঙ্গাইগাঁও, তারপরে বাড়ি পৌঁছে যাব। তো দেখো বন্ধুরা আমরা এখন বঙ্গাইগাঁও পৌঁছে গেছি। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে পৌঁছে যাব, বিজনি। আবার একটা ধাবায় চলে এলাম, আমাদের তো খিদে নেই, বাচ্চারা খাবে। গরম, বাবারে গরম। মামা খাবি না? দেখো গাছে কত ফুল, জবা ফুল। তো চাউমিন দু প্লেট নিয়েই হয়ে গেছে আমাদের, তো খাওয়া হয়ে গেল, কারণ আমাদের খিদেই ছিল না, তবু অল্প একটু খেলাম, বাস হয়ে গেছে। কিন্তু চাউমিনটা ভালোই বানিয়েছে, চিকেন চাউমিন দেখাতে ভুলে গেছি। এখন যাবো সোজা বাড়ি, আর থামাথামি নেই। এত গরম, শিলিগুড়ি থেকে একদম কন্টিনিউ রোদ্রু পুরো বাড়ি পর্যন্ত, Assam অবধি। দেখো আমাদের পাড়ার গলিতে আমরা ঢুকছি এখন বাড়ি, আর কতটা রোদ্রু, বাপরে বাপ।
আবার ওইটারে খোলা লাগবো রে গ্রিলটা।
না এইবার হয়তো অতটাই হবো না মনে হয়। ইস কি সুন্দর লাগছে গো আকাশটা, বাড়ির আকাশটা এত সুন্দর লাগছে। ও পৌঁছে গেলাম, এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, এই যে পৌঁছে গেলাম, এখন নামি। তো বন্ধুরা দেখো আমি ঘরে পৌঁছে গেছি, আর এখন ঘরটা এখনো মুছিনি, এমনি পরিষ্কারই আছে, তবু অনেকদিন পর বুঝতেই পারছো যে ধুলো ধুলো তো একটু হবেই। আর বাইরে হয়তো ঝুমকি কোনো সময় মুছেছে, এই কারণে পরিষ্কার আছে, দেখলাম এসে তো শান্তি লাগলো একটুখানি। তো এসে
না বাড়ি না, হোটেলে আছি।
তারপরে হলো ওই যে ওরা ভিডিও কল করছে,
এই যে আমি দেখাইতেছি, এই যে এগুলো পরিষ্কার করা লাগবে, এগুলো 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 তোমার পরিষ্কার করা লাগবে এগুলো।
ওটা অন্যরূপার কাণ্ড।
এই যে এগুলা যে ঘোসলা বানাইছে পাখি, দেখো এগুলো পরিষ্কার করা লাগবে।
তো পাখি একদম দেখো জানলার পিছনে পিছনে ঘোষলা বানিয়েছে, ঘর বানিয়েছে। এই তো এখন একটু রেস্ট নিয়ে তারপরে ঘর দুয়ারগুলো মুছবো, এখন অনেকটা রোদ্রু। তো বন্ধুরা অন্ধকারে আমি বসে আছি, আর হচ্ছে কি লাইট চলে গেছে, আর আমাদের ব্যাটারিটা দেওয়া হয়েছে কিন্তু আজকে আর আনা হয়নি, আনতে আনতে হয়তো কালকে আনা হবে, জানি না রাত্রে কী করে ঘুমাবো। তার মধ্যে মশা, বুঝতে পারছি না কী করে রাত্রিটা কাটবে আজকে। অনেকটাই গরম লাগছে, গরম লাগছে না সরি, মানে কারেন্ট নেই অনেকক্ষণ থেকে, কারণ অনেকটাই তুফান হাওয়া হচ্ছিল, এত হাওয়া তুফান হয়েছিল, অনেকদিন পরে এমন তুফান দেখলাম। তো সেই জন্য লাইটটা কেটে গেছে, এখন জানি না কখন আসবে না আসবে। আর মেঘটা কি ঝিলকাচ্ছে তোমাদের যদি দেখাতে পারতাম। আমি অন্ধকারে এখন ব্যালকনিতে বসে আছি, কারণ সুন্দর হাওয়া আসছে তো, কিন্তু মশা লাগছে। আরও গেছে বাজারে খাবার আনতে, কি আনে দেখি এখন। তারপর খেয়ে দিয়ে ঘুমাতে পারবো কিনা জানি না, লাইট না আসলে হয়তো ঘুমও ধরবে না, দেখা যাক। চলো, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বললাম।
তো দেখো বন্ধুরা, এই যে ও এখন নিয়ে আসলো এই যে বিরিয়ানি, 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে। তো এটা চারজনে মিলে আমরা খাবো। তো চলো, বললো স্পেশালভাবে বানিয়ে নিয়ে আসছে, খুলে তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এখন আমরা বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। আর আজকের vlogটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে অবশ্যই পাশে থেকে। আরও সুন্দর সুন্দর নতুন নতুন vlog আসতে চলেছে আমার চ্যানেলে, তো অবশ্যই দেখতে পারবে। এখনকার মতো টাটা।